নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শ্রাবণ মাসের শেষ সোমবারের প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি সবাই আজকের এই দিনটাতে শিবের মাথায় জল ঢালতে যাবে আর জল ঢালবে। তো আমরাও যাব। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, চান সেরে আমাদের ছাদের উপরে জবা ফুলের গাছ আছে আর আমি ফুল তুলতে এসেছি। আর শাশুড়ি মা তো ঘুম থেকে উঠে পদ্মাতে চান করে ঘরের পূজা শেষ করে গোপালকে নিয়ে পুঠিয়াতে চলে গেছে। আমাদের নাটোর পুঠিয়ার যে শিব মন্দির খুবই নাম করা, আর ওখানে শিবের মাথায় বোম বোম শিবের মাথাতে জল ঢালা হয় আর বোম বোমের মেলা হয়, অনেক অনেক পুরাতন আর নাম করা। তো আমি আর যাইনি, তো আমি বাড়িতে আর কাজলার থেকে একটু ভিতরে খোজাপুর শিব মন্দিরে ওখানে দুধ জল ঢালবো আর তার জন্য ফুল তুলে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কে কে জল ঢালছো, কে কে পূজা করছো একটু কমেন্ট করে বললে আমার খুব ভালো লাগবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখো, একদম সেজে গুজে শাড়ি পরে, আর এই শাড়িটা পারফেক্ট একদম পূজার জন্যই। তো শাড়িটা পরে নিয়েছি আর গাবলাতে সব কিছু একদম সাজিয়ে নিয়েছি, যা যা লাগবে মন্দিরে সব কিছু নিয়ে যে রায়ের বাবার গাড়িতে করে রওনা দিলাম। আর ওই যে ঘটিটা দেখতে পেলে, ওই ঘটিত করে এখন গঙ্গা থেকে জল নিব। তো দেখো, ফুলতলা ঘাটে এসেই এই গঙ্গা, মা গঙ্গাকে দর্শন করলাম আর মাথাতে নিয়ে নিলাম, প্রণাম করলাম। তারপরে এক ঘটি জল ঢেলে নিচ্ছি। আসলে গঙ্গাকে দেখে মনটা কেমন মানে উথাল পাথালও করছে, আবার শান্ত হয়েও যাচ্ছে। আর এই জল নিয়ে যেই ভোলানাথের মাথাতে ঢালবো। তো দুধ পাওয়া যায়নি, ওখানে দুধ আছে, ঠাকুরমশাইও আছে। তো দেখো, আমি এক ঘটি জল ভরে তারপরে আবার গঙ্গাতেই ঢেলে দিচ্ছি। আর এরকম পরিবেশে কান্না ছবি উঠতে ভালো লাগে আর কান্না ভিডিও করতে ভালো লাগে। তো আমি মনের সুখে দেখো ভিডিও মানে করে দিচ্ছে আমাকে, আর আমি ছবি উঠছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি। রাজশাহী পদ্মা অনেকেই দেখোনি, তবে দেখে নাও, খুবই মানে দেখে মন প্রাণ ভরে যায়। তারপরে আবার এক ঘটি জল ভরে চলে আসলাম।
আর মন্দিরে এসে দেখছি সবার দুধ, চিনি, জল সব কিছু দেওয়া শেষ, আর আমরাই শেষ, একদম শেষ পর্ব। তো আমাদের ঠাকুর মশাই একদম কাছে বসিয়ে নিয়ে, আর রায়কে তো একদম পাশেই নিয়েছে, আর সৌরভ ওই পাশে দাঁড়িয়ে আছে, বসার মতো জায়গা নেই। আর আমরা দুজনে দেখো বসে পড়েছি। এখন ঠাকুরের কথা তোমরা আগে সুন্দর করে বসো, তারপরে আমি যেভাবে মন্ত্র বলবো সেইভাবে মন্ত্র বলবে। আর শিবের মাথাতে বেলপাতা, ফুল যা যা দেওয়ার দরকার সবই দিবে। তো ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী আমরা সব কিছু করছি, আর এত ভালো লাগছে, শান্ত পরিবেশ, নিরিবিলি। আর বোম বোম পুঠিয়াতে যদি যাওয়া হতো অনেক লোকজন, কিন্তু ওই জায়গাতে গেলে কি অনেক বড় সবার সাথে দেখা হয়, আত্মীয় স্বজন, আর অনেক বড় শিবলিঙ্গ দিতে মানে সব কিছু মিলে ওখানে গেলেও ভালো লাগে। তো এটা যখন এই মন্দিরটা যত তিন চার বছর থেকে চালু হওয়ার পর আমরা এখানেই দিই, আর দুজন সাথে করে এসে দেওয়ার চেষ্টা করি। তবে এবার আমার খুবই খারাপ সময় গেল, আমি তিনটা সোমবারে এক সোমবারেও আমি শিবের মাথাতে জল ঢালতে পারিনি। এটা আমার কাছে বড় একটা আফসোস আর খারাপ লাগা। তো শেষেরটা আর মিস করতে চাইনি বলেই আমরা দেখো বাড়ির সবাই মিলে এসেছি। আর দেখো সুন্দরভাবে জল ঢালছি, দুধ ঢালবো, তারপরে বেলপাতা, ঘি, মধু, কর্পূর এগুলো সব আগেই দেওয়া হয়ে গেছে। তো আমরা যেহেতু চারজনই এখানে, তাহলে আমাদের ভিডিওটা করে দিচ্ছে কে, এটাও একটা প্রশ্ন। তো ওখানে আমাদের কাকার মেয়ে আছে, তো ওটা আমার সম্পর্কে ননদ হয়। তো বললাম তুমি একটু সুন্দর করে ভিডিও করে দাও, যেহেতু আমার ফ্রেন্ড বলো আর বন্ধু বলো সবাই দেখবে। তো দেখো আমরা সুন্দরভাবে দিচ্ছি। এটা প্রথমে আগে গঙ্গা জল দিয়ে নিলাম মাথাতে, তো এখন সৌরভ দিবে। তারপরে ওই দেখো ঘটিতে দুধ রাখা আছে। দুধ তো আসার সময় পাইনি, যেহেতু সকাল সাড়ে নয়টার দিকে এসেছি এদিকে, তো দুধ পাওয়া যায়নি, এখানেই ছিল, সেই দুধটা আমরা দিচ্ছি। আর দক্ষিণা হিসাবে কিছু ধরে দিব, তাহলেই হবে। আর ফলের মধ্যে দিয়েছি শসা, বেল আনাও হয়নি আর তালাইমারিতে পাওয়াও গেল না, তার জন্য আর দেওয়াও হলো না। তো আমার রায়মণি তো খুবই এগুলো তো পূজা পার্বণে ঠাকুরকে দুধ ঢালা বলো আর পূজা করা বলো খুবই আগ্রহ বোধ করে। আর ওই অনেক ভালোভাবে দেখো ভক্তিভাবে দিচ্ছে, প্রণাম করছে, একবার আমাদের সাথে দিচ্ছে, একবার মেজদার সাথে দিচ্ছে। আর ঠাকুর মশাইটাও খুবই শান্তশিষ্ট, কোনো পাড়াপাড়ি নেই, তাড়াহুড়া নেই। আমরা অনেক ভালোভাবে এখানে দিতে পারলাম। আর এখানে আসতে পেরেও অনেক ভাগ্যবতী মনে হচ্ছে, ভাগ্যবান যারা ছেলে মানুষ তারা ভাগ্যবান, আমরা ভাগ্যবতী এজন্যই বলছি, কারণ সবার তো এই দিনটা আসে না, আর সবাই ইচ্ছা থাকলেও দিতে পারে না আর কি, কারণ অনেক ব্যস্ততায় থাকে। তো শিবের মাথায় ওখানে দুধ জল ঢালার পরে চলে আসলাম মা কালীর থানের এই পাশে, ওখান থেকে অনেকখানি দূরত্ব। তো ওখানে এসে দেখো এই যে আগে দিব সিঁদুর দিয়ে দিব, এখানে হচ্ছে শুধু জবা ফুল দিচ্ছি, আর আগেই ফল কাটা দেওয়া আছে ওটার দিলাম না। তো দেখো সিঁদুর নিয়ে এখন মা কালীর থানে দিব, আর তারপরে ফুল দিয়ে প্রণাম করে নেব। তো এই থানটা এখনও সেভাবে ঘর করা হয়নি, কারণ কাজ শুরু হয়নি, এইভাবেই শুধু থানটা বাধাই করে রেখে দিয়েছে যে এখানে মা কালীর থান আছে। তো যে শিব মন্দিরে আসে সেও কিন্তু এখানেই ফুল জল দিয়ে যায়, আর আমরাও সেই অনুসরণ করেই কিন্তু আমরা এই ফুল দিচ্ছি। আর ফুল দিতে দিতে দেখো মায়ের থানটা একদম ভরে গেল, আর প্রণামও করে নিচ্ছি। একদম ভেজা মাটি, কাপড় একদম কাদাতে কাদা মেখে গেল একদম। তো এই যে জবা ফুলটা দেখতে পাচ্ছ, এই জবা ফুলটা কিছুটা বাড়ির থেকে নিয়ে আসলাম, আর এই পাশেই আছে রায়ের বাবার হাতে লাগানো জবা গাছ। তো ওখান থেকে রায় আবার দুইটা তুলে নিয়ে এসে রায়মণি দিচ্ছে। আমরা যা করব রায়মণি সেটা দেওয়ারই চেষ্টা করে। তো ভগবানের কাছে প্রে করি, মা কালীর কাছে প্রার্থনা করি যে ও যেন সবসময় ভালো থাকে আর সুস্থ থাকে। তো এবার সৌরভের পালা, আমি এবার ভিডিওটা করছি, আর সৌরভ দেখো একদম গাছ থেকে ফুল তুলে আনছে, আর এত পরিমাণে জবা ফুল ফুটে আছে দেখে আসলেই নিজেকে সামলানো যাচ্ছে না, মনে হচ্ছে সব তুলে মায়ের থানের উপরে দিয়ে রাখি। তো দেখো সৌরভ নিয়ে এসে এখন এই যে মার থানে জবা ফুল দিয়ে দিবে আর প্রণামও করে নেবে। ভক্তিতেই কিন্তু সব কিছু মেলে, তুমি মন থেকে ভক্তি করো যেটাই, সেটাই কিন্তু তোমার হবে। তো আমরা তো কিছু পারি না আসলে, পূজা পার্বণ কিছু পারি না, বুঝি না, আমাদের এগুলোতে কিছুই হবে না। আমরা যে যেটুকুই ভগবানের ডাকি সে সেটাতে কিন্তু কোনো কাজই হবে না। তো অনেক কিছু শেখার আছে, তো এখন এত কিছু শিখতে পারছি না, শিখবো এক সময় হয়তো, বয়সটা যখন একটু বাড়বে তখন। তো ওখান থেকে এসেই পিছনেই দেখো একটা সুন্দর পুকুর আছে, আর পুকুর ভর্তি জল, আর জলে মাছ থই থই করছে। কিন্তু এই যে আম গাছের যে ডাল শেকড়গুলা একদম পুকুরের ভিতরে চলে গেছে, কিন্তু মাটি নেই। তো আমি আবার একটু বসে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি।
আর ছবিও তুলে নিচ্ছি। তো আমি যেখানে থাকবো সেখানে রায় থাকবে না তা তো হয় না। তো দেখো রায় এসেও আমার সাথে একটু ভিডিও করে নিল। এখন রায়ের বাবাকেও ক্যামেরাম্যান ডেকে নিচ্ছে যে মামা তুমি একটু মামা মামির পাশে বসো তাহলে ভালো লাগবে। তো আমরা তিনজন মিলেই দেখো ক্যামেরা বন্দি হয়ে গেলাম। এখন এটা স্মৃতি হিসাবে থেকে যাবে আর ভালোই লাগছে সব কিছু মিলে, চারদিকের পরিবেশ, চারদিকের আবহাওয়া সব কিছু মিলে ভালোই লাগলো। ওখানকার পর্ব শেষ করে চলে আসলাম বাড়িতে। আর এসেই দেখছি গোপাল আর আমার শাশুড়ি মা চলে এসেছে। আর আসার পরে আমিও দেখলাম যে আমিও যেহেতু এসেছি, আজকে একটা শুভ দিন। আর এটা আমার শাশুড়ি মায়ের হাতের, একদম হাতের কাজ করা, অনেক খাটনি কষ্ট করে করেছে। দুই মেয়েকে দিয়েছে আর আমি ছেলের বউ আমাকেও দিয়েছে। তো এটা আমি বাধাই করে নিয়ে এসেছি। আর আনার পরে মার কাছ থেকে এটা আমি একদম হাতে তুলে নিলাম। আমারও ভালো লাগলো আর তারও ভালো লাগলো। তো এই ছবিটা তোমাদের কেমন হয়েছে কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আর স্মৃতি হিসাবে এটা থেকে যাবে। অনেক সুন্দর হয়েছে, এরকম অনেক কাজ করতে পারে, করে করে সবাইকে দিয়েছে। তো এখানে একটা হাসির ভিডিও আছে, তোমরা একটু দেখো। তো আসল ভোলানাথকে শান্ত করতে না পারলে তো হবে না। তো ঘরের ভোলানাথকে একটু প্রায় পায়ে হাত দিয়ে প্রণাম করে নিলাম, আর সে আশীর্বাদ করবে। দেখো একদম তুলে নিচ্ছে, তুলে দেখো কাছে জড়িয়ে ধরলো। আমরা একটু আনন্দ করছি আর একটু ভিডিও করছি, শুধুমাত্র আমাদের ভালো লাগার জন্য। আর তোমাদের কেমন লাগবে জানি না। তো ঘরের কাজটা শেষ করে চলে আসলাম, প্রসাদের পর্ব এখন চলবে। আমরা তো কিছু প্রসাদ শিব মন্দির থেকে নিয়েই এসেছি, আর আমার শাশুড়ি আর এই যে গোপাল, এই দেখো এটা হচ্ছে কলসি বলে আর কি, মাটির কলসি ভর্তি করে এটা হচ্ছে চরণামৃত, আর তার সাথে ছিল শসা আর পেয়ারা। সেই ফলগুলো কেটে নিচ্ছি, কেটে কেটে এখন সবাইকে প্রসাদ হিসাবে দিব। আর রায়মণি এই দেখো ঘর থেকে একটা থাল এনে টেবিলের উপর রেখে দিল। তো শশাটা কাটছি, শশাটা খুবই ভালো, ভালো বলতে একদম টাটকা। আর ওইটাই গোপালকে বলছি শশাটা তো ভালোই পেয়েছিস, আর যে পেয়ারাটা এনেছে সেটা একটু পোকা এক সাইডে রেখে দিয়েছি একটু কেটে কুটে। তো এগুলো সবাইকে দিব। প্রায় এখন সাড়ে এগারোটা বাজা বাজা ভাব। তো সকালের খাবার দাবার খাওয়া হবে না, আজকে এই প্রসাদই খাবো, আর দুপুরে খিচুড়ি রান্না করব এটাই ভাবছি। তো দেখো কলার পাতাগুলো এখন ছোট ছোট করে কেটে কাকিমা আছে, কর্তা আছে, সবাই আছে, সবাইকে একটু প্রসাদ দিব। তো প্রসাদ তুলছি শসা আর পেয়ারা। আগে আমাকে না করছে কাকিমা যে শসা পেয়ারা আমাকে দিও না, আমি খেতে পারবো না। তো আমি বলছি আচ্ছা আস্তে আস্তে খান। তো দেখো এই যে কাকিমা হাতে নিচ্ছে, আর কেউ যেতে পেরে কেউ প্রসাদ খেতে পারে না, আর আমরা দেখো অত দূর না যেতে পেরে আমরা কিন্তু বোম বোমের প্রসাদ মুখে দিচ্ছি আর খাচ্ছি। প্রসাদের পর্ব শেষ করে দুপুরের রান্নাটা ঝটপট করে নিয়েছি। আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু দেখো খাবার বাড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। মুগের ডাল আর কালাইয়ের ডাল মিক্স করে খিচুড়ি করেছি, সাথে করেছি বেগনি ভাজা আর আছে লেবু। দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? তো তোমরা সবাই ভালো থাকো।